সুধী দর্শক, আসসালামু আলাইকুম। আপনাদের সবাইকে ঈদ মুবারক। সুধী দর্শক, ঈদ আসে ঈদ যায়, কিন্তু অনেক মানুষ বছর শেষে আমাদের মাঝ থেকে হারিয়ে যান। ঈদ মানে আনন্দ, ঈদ মানে খুশি। আমরা জানি ঈদের আনন্দ সবার সাথে ভাগাভাগি করার নামই হচ্ছে ঈদ। রমজানের এই রোজার শেষে এলো খুশির ঈদ। আজকে সত্যি Tooting high Street এ আপনারা দেখতে পাচ্ছেন শত শত মানুষ এখানে জড়ো হয়েছেন। বাঙালি, পাকিস্তানি, আফগানি, বিভিন্ন দেশের মানুষ, মুসলিম মানুষ, যারা সারা মাস রমজান মাস রোজা রেখেছেন, আজকে চাঁদ রাতে Tooting high Street এ মহিলারা এখানে জড়ো হয়েছেন। তাদেরকে অনেকেই মেহেন্দি মাখতেছেন, বিভিন্ন ধরনের মেকআপ নিয়ে এখানে বসা হচ্ছে। এই দেখেন বিভিন্ন ধরনের মেকআপ, মহিলারা মেহেন্দি মাখতেছেন। এই দেখেন আরো অনেক মেহেন্দি আছে। এই দেখেন শত শত মানুষ। এই জন্য এক টুকরো Bangladesh. Bangladesh এ ঈদের আগের রাত, বিশেষ করে 26-27 রাত থেকে Bangladesh এর মার্কেটগুলো সব সময় বিজি ব্যস্ত, এবং মার্কেটগুলোকে গেলেই বোঝা যায় আসলেই সত্যি সেখানে ঈদ হচ্ছে। আজ দেখেন টুটিনেই প্রতি বছরের ন্যায় আজও ঈদের আমেজ দেখতে পাচ্ছেন। ইংল্যান্ডের যে কয়েকটি শহর আছে তার মধ্যে Tooting একটি অন্যতম। আপনারা আরো দেখতে পারবেন গ্রিন স্ট্রিট গেলে এই ধরনের আরো বেশি ভিড় দেখা যায়। বিভিন্ন শপ আছে এখানে। দেখেন মানুষের মধ্যে দেখেন কিভাবে ঈদের মেহেন্দি নিয়ে বসে আছেন, সবদের অবস্থা। এই দেখেন খাবারের শপ, মনে হচ্ছে এখন সিলেটের জিন্দাবাজারে হাঁটতেছি। কিন্তু পুরুষদের চেয়ে এখানে মহিলাদের সংখ্যা বেশি, কারণ মহিলারা তো সাজগোজ করতে পছন্দ করেন। এর জন্যই মহিলারা দেখেন মহিলারা কিভাবে সাজগোজ করতেছেন।
আপনাদের সবাইকে ঈদ মুবারক। দেখেন, মানুষ আর মানুষ, মনে হচ্ছে এত মহিলারা কোথা থেকে আসেন। এই টুটিনের আশপাশে পাকিস্তানিদের বসবাস, আফগানিদের বসবাস, বিভিন্ন মুসলিম কমিউনিটি বসবাস। এখানে এই টুটিনে একটি ইসলামিক মাদ্রাসা আছে, আল রিসালা ইসলামিক মাদ্রাসা। এই টুটিনে আরও অনেক বড় বড় মসজিদ আছে। Tooting সম্পর্কে অবশ্যই আপনারা জানেন, Tooting একটি পরিচিত ইংল্যান্ডের ছোট্ট শহর। দর্শক, আপনাদের সবাইকে ঈদ।